আকাশ কালো করে নামবে আধার। আগামী দুই ঘন্টার মধ্যে ঝমঝমি বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আগামী দুই ঘন্টার মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। ভারী বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে, হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। এদিকে উত্তরে টানা বৃষ্টি চলছে। শনিবার থেকে বর্ষণের দাপট কিছুটা কমলেও উত্তরের জেলাগুলিতে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এরই মাঝে আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, একটু পরেই উত্তরে জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টি শুরু হবে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা জারি হয়েছে। এদিকে আজ ভিজতে পারে দক্ষিণের অধিকাংশ জেলায়, তালিকায় রয়েছে কলকাতাও। আজ থেকে উনিশে জুলাই পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণের একাধিক জেলা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস, কোথাও কোথাও আবার বজ্র বিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনাও রয়েছে। আজ দক্ষিণের প্রায় সমস্ত জেলার কোনো না কোনো অংশে বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমি অক্ষরেখা দক্ষিণের উপর সক্রিয় থাকার প্রভাবে বৃষ্টি হচ্ছে। আজ ফেওয়ালি ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা দক্ষিণে বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের একাধিক জেলাতে, মঙ্গলবার থেকে ফের বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। সতেরোই জুলাই আবারও বৃষ্টি কিছুটা বাড়তে পারে দক্ষিণে। আজ পূর্ব মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।